মার্বেল অথবা গ্রানাইট পাথরের উপরে কোথায় নেমপ্লেট লেখা হয় আপনারা ইউটিউবে সার্চ করছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে ফলো করে।
জায়গায় সার্চ করেছেন। আমাদের এখানে মার্বেল এবং গ্রানাইট পাথর খোদাই করে নেমপ্লেট লেখা হয়। এছাড়া আমাদের এইখানে আরেক ধরনের নেমপ্লেটের কাজ হয়। দেখুন, এগুলো আলাদা আলাদা লেটার, এইগুলো আলাদা আলাদা লেটার, এই লেটারগুলো মার্বেল এবং গ্রানাইট পাথরের উপরে আমরা বসিয়ে থাকি। তো এই ধরনের নেমপ্লেটগুলোও আপনারা তৈরি করতে পারবেন। তো এই কালারটা সিলভার কালার এবং গোল্ডেন কালার, দুই রকমই কালার হয়। তো দেখুন, এগুলো কিন্তু আলাদা আলাদা লেটার আছে, এগুলো আলাদাভাবে এগুলো বসানো হয়। তো এই রকম নেমপ্লেট যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা বলতে পারবেন। এছাড়া মার্বেল পাথর, সাদা মার্বেল পাথর খোদাই করে তার উপরে ব্ল্যাক কালার দিয়েও নেমপ্লেট লেখা হয়। এছাড়া গ্রানাইট পাথর খোদাই করে গোল্ডেন কালার এবং অ্যামব্রোস দুই ধরনেরই কাজ আমাদের এখানে হয়ে থাকে। তো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করুন, বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর এছাড়া এই ভিডিও ডেসক্রিপশানে নেমপ্লেটের যে সমস্ত ভিডিও আছে তার লিঙ্কগুলো কিন্তু দেওয়া আছে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন আমাদের এখানে কেমন ধরনের নেমপ্লেটের কাজকর্মগুলি হয়। তো আমাদের ঠিকানা Barasat, Barrackpore road, nilganj. আপনি বাড়িতে বসেই নেমপ্লেট পেয়ে যাবেন। তো কী লিখবেন সেটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে পাঠান। লিখে পাঠানোর পরে আমি আপনাদেরকে বলে দেব কত টাকা খরচ হবে। তো এইভাবে আপনারা আপনাদের নেমপ্লেটটি নীলগঞ্জ অথবা থেকে সংগ্রহ করতে পারবেন, অথবা প্রয়োজন হলে আমরা ডেলিভারিও দিয়ে দেব। তবে সেটা নির্ভর করছে আপনার কত দূর বাড়ি তার উপরে নির্ভর করছে। তো আপনারা নেমপ্লেট লেখার জন্য অবশ্যই আমাদের এই ঠিকানায় যোগাযোগ করুন। আর এইরকম ভিডিও পাওয়ার জন্য আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে দেখা হচ্ছে আবারও এইরকম একটি ভিডিওর সাথে।